জানুয়ারিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু না হওয়ায় ক্ষুব্ধ নদী পাড়ের বাসিন্দারা। তবে যাচাই বাছাই কার্যক্রম শেষে দ্রুত তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার কথা জানিয়েছে দুদেশের সরকার। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নদী অধিকার কর্মীরা। এহসানুল হক সুমনের ভিডিওচিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
উজানে একতরফা পানি প্রত্যাহারে তিস্তা নদী এখন ধুধু বালুচর। গ্রীষ্মে পানি সংকটে বিপাকে পড়েন কৃষক, আর বর্ষায় উজানের ঢলে তিস্তার ভাঙনে সর্বশান্ত হন নদী পাড়ের মানুষ। সংকট নিরসনে জানুয়ারিতেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে কাজ শুরুর প্রতিশ্রুতি দিয়েছিল সরকার। তবে জানুয়ারির অর্ধেক পেরিয়ে গেলেও কাজ শুরু না হওয়ায় হতাশ নদী তীরের বাসিন্দারা।
আমার বয়সে আমি চারবার বাড়ি ভাঙছি।
নদীতে যা আছিল সব চলে গেছে, জমা জমি বেড়া গেছে।
পান বন্যা এসে মনে হয় তলে ভরে সবগুলো তলে টলে পড়ে নষ্ট হয়ে যায়।
যখন আমাদের পানির দরকার ছিল না তখন পানি দিয়ে বন্যাতে ভাসিয়ে যাই আমরা, আর এখন আমরা সব কিছু ফসল করছি, এখন পানির দরকার, এখন পানি নেই আমাদের এখানে।
খনন করে দেওয়া আইনে দেওয়া আমাদের অনেক সুবিধা হবে।
সম্প্রতি তিস্তা নদী এলাকা পরিদর্শন করেন পানি সম্পদ উপদেষ্টা ও চীনা রাষ্ট্রদূত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে আবারও প্রতিশ্রুতির কথা জানান তারা।
এই প্রকল্পটা করার ব্যাপারে চীন সরকার, Bangladesh সরকার উভয়ই প্রতিশ্রুতিবদ্ধ বলেই আমরা দুজন আবার আপনাদের কাছে এসেছি।
The people along the river will get benefit when the project starts. So we'll be very cautious, but I will promise the process is carry on.
Teesta মহাপরিকল্পনার কাজ প্রতিশ্রুতিতেই আটকে থাকায় ক্ষুব্ধ নদী অধিকার আন্দোলন কর্মীরা।
যারা কথা দিয়ে ভবিষ্যতেও কথা রাখবে না এরকম যদি মনে হয়, তারা জনগণের সাথে মুনাফিকি যদি করে, আমরা তিস্তা বাঁচাও নদী বাঁচাও সেই মুনাফিকের উচিত জবাব দেওয়ার চেষ্টা করব এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন আমরা করেই ছাড়ব।
উত্তরের ৫ জেলার মানুষের জীবন জীবিকা ও প্রাণ প্রকৃতি রক্ষায় দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি নদী তীরের বাসিন্দাদের। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.